হাই বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমি আজকে যে বাজার করে নিয়ে এসে সবজিগুলো সব fresh করে দিয়েছি, সব সবজি বাজার করেছি। চালও আজকে ফুরিয়ে গেছে, আমার চাল বস্তায় নিই আমি, তো বস্তায় এখন নিইনি, তাড়াতাড়ির সময় আমি চাল হচ্ছে কিনে নিয়ে এসেছি। এই যে এই চাল, এটা ভালো মিনিকেটই আছে, পঞ্চান্ন টাকা করে, ফিফটি ফাইভ করে কেজি আর কি, রুপিস ফিফটি ফাইভ। আর এখানে হচ্ছে আলু আছে, এগুলো এখানে আছে আলু, এই যে লম্বা লম্বা আলু, বড় বড় একদম। এই আলু হচ্ছে পনেরো টাকা করে কেজি নিয়েছে। এখানে দু কেজি আলু আছে, এখানে এক কিলো পেঁয়াজ আছে, চল্লিশ টাকা করে বলেছিল, আমি পঁয়ত্রিশ করে দিয়েছি। এখানে তো দেখালাম আমি মিনিকেট চাল ফিফটি ফাইভ করে কেজি। কড়াইশুঁটি আছে, এটা মেথি শাক আছে, আমার মেয়ে মেথি পরোটা খুব ভালো লাগে, আমিও শাক ভাজা ভালোবাসি। তিন আটি মেথি শাক আছে। আর এখানে ডিম আছে, ডিম। আর এখানে আছে গাজর, এখানে এক কেজি গাজর আছে, পুরো এক কিলো পাকা। এখানে হচ্ছে পাকা কলা, এটা দুদিন রাখতে হবে, কাঁঠালি কলা, কাঁঠালি। এখানে আছে সিম এক রকমের, এখানেও এক রকমের সিম আছে। এগুলো আমার ভালো লাগে খেতে, এই সিমগুলো, দানাগুলো একটু মোটা আছে। টমেটো, এগুলো টমেটোগুলো দেখো কি সুন্দর, পুরো সস যেমন হয় টমেটো সসের, এই যে এগুলো থাকে না দেখতে, লাল টমেটো। তো আর এখানে আছে ক্যাপসিকাম, এগুলো এক কিলো ক্যাপসিকাম, আমি এক কিলো নিয়েছি বলে এগুলো একটু দাম কম নিয়েছে করে বলেছিল এটা, তা আমি এক কেজি নিয়েছি বলে তিরিশ টাকা। একটু ফাটা, এটা দেখতে পাইনি, যাই হোক একদম fresh, একদম এক কিলো আছে। এখানে লেবু আছে, এগুলো টক লেবু, কাগজি লেবু, এখানে পাঁচটা লেবু আছে। আর আদা আছে, আদা হচ্ছে দশ টাকা করে শ, আমি আট টাকা করে দিয়েছি, কেননা আমি ছশো আদা নিয়েছি, তাই আমি আট টাকা করে দিয়েছি। দেখো কত বড় একটা আদারে, মানে চাংটা একদম দেখার মতো বড়। আমি আসলে একা মানুষ তো প্রতিদিন বাজার করতে পারি না, ওর জন্য আমি একদিনেই সব যতটা পারি বাজার করে নিয়ে আসি। আর এখন গরম পড়ে গেছে, আজকে প্রচণ্ড গরম পড়েছে, আমি তো বাজার করতে গিয়ে একটু ঘেমে গেছি, তার মধ্যে কালো কুর্তি পরে গেছি, গরম লাগছে প্রচণ্ড। তো মেয়েও গেছিলো আমার সাথে, তো দুজন আমরা হিমশিম খেয়ে গেছি, রিক্সা করে ফিরতে হয়েছে এসব নিয়ে। আর এখানে আছে আড়াইশো গ্রাম রসুন আছে, আড়াইশো গ্রামই সম্ভবত রসুন আছে। এগুলো এগুলোও চল্লিশ টাকা করে বলেছিল রসুন, আমি পঁয়ত্রিশ টাকা করে দিয়েছি যেহেতু বেশি নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আছে, দু রকমের কাঁচা লঙ্কা আছে, এগুলো আমি ছোটো কিনে ফেলেছি আগে, তো পছন্দ হয়নি দেখে আমি আবার আবার বড় বড় দেখে নিলাম, fresh দেখে। যে যার কাছে নিয়েছি তার কাছে প্রথমে এই লঙ্কা ছাড়া ছিল না। আর সবজি দু তিনজনের কাছে নিয়েছি আমি, একজনের কাছে সবজি না এগুলো। আর এগুলো এটা কাঁচা লঙ্কা, এটাও লাল আলু মানে শাক্করকান্দি। আর এখানে আছে ধনে পাতা, এটাও আমি দুজনের থেকে নিয়েছি, একজনের থেকে নিয়েছি এগুলো। এই ধনে পাতাটা স্ট্রং গন্ধ হয়, খুব সুন্দর, মানে ফ্লেভারটা হেভি সুন্দর, স্ট্রং হয় একটু। আমি তো বাটা ফাটা খাই লেবু দিয়ে, ভালো লাগে। আর এখানে একরকম ধনে পাতা আছে এটা।
এই ধনিয়া, ওই ধনিয়া। আর এখানে আছে পালং শাক, দু আটি পালং শাক আর মেথি শাক আগে দেখিয়েছি। এখানে আছে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা হচ্ছে কদিন আগে অনেক দাম ছিল, এটা দেখুন এক কিলোর ওপরে আছে, এটা দশ টাকা নিয়েছে। আর দশ টাকা নিত না, বেশি নিয়েছে। আর এখানে আজকে মাছটা কম হয়ে গেছে, মাছই নিয়েছি আজকে। তিনশো সত্তর গ্রাম মাছ আছে, এটা কাটাপোনা, তিনশো টাকা করে কেজি। তো আমি লেজার দিকে নিয়েছি বলে ওকে আমি বললাম আড়াইশো টাকা করে কেজি দেবো মাছটা আজকে, এই ওই নব্বই টাকার মতো মাছ আছে এটা। আর এখানে আছে অল্প আঙুর নিয়েছি দুশো গ্রাম, এখন আঙুর পনেরো টাকা করে শ, দুশো গ্রাম আঙুর এটা তিরিশ টাকা শ। আর এই আজকের বাজার। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে, ও আচ্ছা আচ্ছা এখন আমি হাতে ধরবো না, ঠাকুরের ফুল আছে দেখাচ্ছি। ঠাকুরের ফুল আছে দুটো, রজনীমালা আছে, ঠাকুরের ফুল, কারণ কারণে আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার, ওর জন্য ঠাকুরের ফুল নিয়ে এসেছি। আমার মুদিখানা মালও আছে, মুদিখানা যেটা মুদিখানা থেকে চাল নিয়েছি, মাজন নিয়েছি, দুধ নিয়েছি, তারপর ডিম নিয়েছি, তারপরে ব্রেড নিয়েছি, তারপরে আর কি নিয়েছি, দুধ, ডিম, ব্রেড, চাল, আর একটা ঠান্ডা নিয়েছি, ছোট বক্স ঠান্ডা, চা পাতা নিয়েছি। এসব মুদিখানা আছে, আমি ফ্রিজ আপ করেছি ওগুলো, চা পাতা ফাতা বাইরে আছে, ব্রেড আমরা খেয়েছি আছে। তো বন্ধুরা যাদের আমার ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর লাইক করবেন একটা, আর সাবস্ক্রাইব করবেন। তো টাটা বাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, এভরিওয়ান, টাটা।